যদি এই মুহূর্তে মহাবিশ্বের এই অতিপ্রাকৃত বার্তাটি আপনার চোখের সামনে চলে যায়, আমার প্রিয়, এটি একটি কাকতালীয় ঘটনা নয়, এটি আমার ইচ্ছা যে আমার এই বার্তাটি এখন আপনার কাছে পৌঁছায়। মহাবিশ্ব আপনাকে এর মাধ্যমে এটি বলতে চায়। এর বার্তা আমার প্রিয় দাতা এখন দেওয়ার জন্য প্রস্তুত। আপনার জীবনে একসাথে এত আধ্যাত্মিক আশীর্বাদ বর্ষিত হতে চলেছে যে এখন কোনো সমস্যা আপনাকে কষ্ট দেবে না, কোনো সমস্যা আপনাকে কষ্ট দেবে না। আপনার আধ্যাত্মিক চিন্তাভাবনা অনেক বেড়ে যাবে। কিছু দরজা আপনার জন্য খুলতে যাচ্ছে। আপনি পরমেশ্বর ভগবানে বিশ্বাস করেন, সেই কারণেই আপনার পদক্ষেপগুলি এখন সাফল্যের দিকে দ্রুত এগিয়ে চলেছে। আপনার সোনার স্বপ্নগুলি এখন সত্যি হচ্ছে। আপনি কিছু ফলাফল পাচ্ছেন। মহাবিশ্বের এই ঐশ্বরিক বার্তাটিও আপনার সামনে এসেছে, কারণ উত্তর আপনার প্রশ্ন এখন আপনি সহজেই পেতে পারেন। চিন্তা করবেন না, সবকিছু ঠিকঠাক হতে চলেছে, সবকিছু ভালো হতে চলেছে। আপনি ইতিবাচক হতে চলেছেন। আপনার মধ্যে কিছু বিশেষ জিনিস রয়েছে যা আপনি ভুলে যান, কিন্তু মানুষ ভুলে যাবেন না। আপনার মুখের দীপ্তি দেখে অবাক হবেন, একটি ইতিবাচক শক্তি যা আপনার ঘরকে ভরিয়ে দেয়। একটি শক্তি আপনার ঠিকানা চাইছে, যেটি ঈশ্বর আপনাকে একটি নতুন পথ দেখাচ্ছেন। আপনার ভবিষ্যৎ প্রতিদিন নতুন এবং সোনালি হয়ে উঠবে। ভয় পাবেন না, ছোট বড় সমস্যা হবে। আপনার জীবন আপনার চারপাশে ঘোরাফেরা করছে। আপনার পদক্ষেপগুলি দ্রুত গতিতে এগিয়ে চলেছে একটি নতুন উচ্চতার দিকে। হঠাৎ আপনার একটি স্বপ্ন সত্য হয়, এটা ঘটতে চলেছে। আমার প্রিয়, এই শক্তি অনুভব করার সময় এসেছে। সত্যি ধীরে ধীরে আপনি সেই জীবনে প্রবেশ করছেন যেখানে আপনার স্বপ্নগুলি সহজেই সত্য হয়ে উঠবে, যেখানে আপনি আপনার জীবন সম্প্রসারিত হওয়ার আগের চেয়ে আরও বেশি আনন্দিত হবেন। এখন আপনি দূরে চলে যাচ্ছেন অশান্তি থেকে। কিছু সুখী সম্পর্ক তৈরি হতে চলেছে, কিছু সুখ আপনার প্রতি আকৃষ্ট হচ্ছে। ধীরে ধীরে আপনার ক্ষমতা বৃদ্ধি পাচ্ছে, আপনার সামনের মানুষের উপর আপনার প্রভাব বাড়ছে, আপনি আপনার সমস্ত কাজে সাফল্য পাচ্ছেন ঘটেছে যা আপনি ভুলতে পারবেন না। এই কারণে নেতিবাচক শক্তিগুলি আপনাকে সমর্থন করতে পারেনি, তবে এখন বিশ্রামের সময় এসেছে, এখন শুভ সময় এসেছে। আপনার স্বপ্নগুলি সত্য হবে। আপনি আপনার জীবনে অনেক উন্নতি করতে চলেছেন। আমার সন্তান, ধন সম্পদের দিক থেকে আপনি অনেক এগিয়ে যাবেন, শুধুই আনন্দ হবে। আজ হঠাৎ করেই আপনি যে সুখের কথা ভেবেছিলেন সেটাই পাবেন, একটি উপহার হিসাবে সংযম এবং ধৈর্য। আপনি সফলতা অর্জন করার জন্য তার নাম নিবন্ধন করা হয়েছে, হয়ে গেছে। কোন মতভেদ নেই, আপনার কোন শত্রু নেই। এখন আপনি সবার বন্ধু হতে চলেছেন, সবাই আপনাকে সমর্থন করছে, চারদিক থেকে আপনার উপর খুশির বর্ষণ হবে। আর্থিক সংকট, অর্থের অভাব এখন চলছে।
দূর হও, কষ্ট থেকে বের হও আমার প্রিয়, এটা উদযাপনের সময়। তুমি অবশ্যই সফলতা পাবে, তুমি অনেক দূরে যাবে, তোমাকে আগের চেয়ে অনেক সুন্দর দেখাবে, জীবন আনন্দে ভরপুর হবে, তুমি পরিপূর্ণ হবে। সেখানে আপনার জন্য আর কোন চিন্তা নেই, কারণ কষ্ট এবং কষ্টগুলো চলে যায়। প্রতিকূলতা এবং বাধা ছিল, এখন তারা জীবন থেকে দূরে চলে যাচ্ছে। এই সময় সুখী হওয়ার, এই সময় আপনার প্রিয়জনকে আরও আলিঙ্গন করার। আপনি ভাগ্যবান, আপনার সৌভাগ্য বাড়ছে, আপনি দ্রুত এগিয়ে যাচ্ছেন গন্তব্য, আপনার মাথায় থাকবে বিজয়ের পতাকা। এখন সময় এসেছে অর্থের বর্ষণ আপনার চারপাশে। আপনি অনেক সমস্যার সম্মুখীন হয়েছেন, তুমি একাই মোকাবেলা করলেও সততার পথ ছাড়োনি। দেখো, তোমার দুঃখের দিন শেষ হয়ে গেছে। তোমার দিকে প্রিয় আপনার সমস্ত প্রশ্নের উত্তর পেতে এখন আপনার বাস্তবতা হবে যা আপনি ভবিষ্যৎবাণী করেছিলেন। কোনো প্রতারণা নেই, কোনো প্রতারণা নেই, কোনো প্রতারণা নেই। সুখে ভরা একটি জীবন, অনেক সুখ একসাথে আপনার দিকে আকৃষ্ট হচ্ছে। শীঘ্রই সর্বশক্তিমান ঈশ্বরের শক্তি, আপনি ধনী হয়ে উঠবেন প্রিয়। হঠাৎ আপনি আপনার ক্ষেত্রে দুর্দান্ত সাফল্য পেতে চলেছেন। এখন কাজ করুন, মহাবিশ্ব তার বার্তার মাধ্যমে আপনাকে এই উপহারটি গ্রহণ করবে। আপনার জীবনে একটি বিস্ময়কর অলৌকিক ঘটনা এবং পরিবর্তন। আপনি দেখতে পাবেন যে পরিস্থিতি খুব অনুকূল, আপনার আতঙ্কিত হওয়ার কোনো প্রয়োজন নেই, কোন দুঃখ নেই, আপনি জীবনে কোন কষ্টের সম্মুখীন হবেন না। আপনি একজন সত্যিকারের মানুষ, আপনি আপনার কাজের প্রতি মনোযোগ দিন। তাই আমার প্রিয়, আপনার পদক্ষেপগুলি দ্রুত সাফল্যের দিকে এগিয়ে চলেছে। ঈশ্বর নিজে আপনার অসহায়ত্বের সুযোগ নেবেন না, কারণ একটি ঐশ্বরিক আলো প্রতিনিয়ত আপনার পথকে আলোকিত করে চলেছে। আপনি যেখানেই যাবেন সেখানেই আপনি প্রচুর সাফল্য পাবেন। আপনার এবং আপনার কাজ সম্পর্কে ভালো খবর আপনি সময় সময় শুনতে পাবেন। আপনি এটি করতে সক্ষম হবেন, ভিতরে থেকে ভয় পাওয়ার দরকার নেই। আমার বাচ্চা, আপনি প্রয়োজনের চেয়ে বেশি অর্থ পাবেন। আপনার জীবন সুখ এবং আনন্দে ভরে উঠবে। আপনি কিছু নতুন অভিজ্ঞতা পাবেন, আপনার সাহস হয়ে উঠবে। আরও উঁচুতে, প্রতিকূল পরিস্থিতিতেও এগিয়ে যান। সময় আপনার অনুকূলে, আপনার জীবনের সংযোগটি অসম্পূর্ণ। স্বপ্ন এখন সত্যি হতে চলেছে। আপনার জীবনে হঠাৎ একজন বন্ধু আসবে, তার হঠাৎ আগমন অনেক বড় প্রমাণিত হবে। আপনার জন্য শুভকামনা। যে কাজটি এখন পর্যন্ত সম্পন্ন হয়নি, আপনার সংগ্রামের পরেও সেই কাজটি এখন সম্পন্ন হতে শুরু করবে। আমার সন্তান, শীঘ্রই আপনাকে আপনার বর্ধিত সিদ্ধান্ত নিতে হবে। পদক্ষেপগুলি আপনাকে আপনার গন্তব্যে নিয়ে যাবে। আপনার জন্য ঐশ্বরিক দরজাগুলি খুলছে। আপনি একজন বিশুদ্ধ আত্মা, আপনি কঠোর পরিশ্রম দেখেছেন। এখন আপনি জীবনে অনেক দূরে যাবেন। সুখের বৃষ্টি হবে, সম্পদের বৃষ্টি হবে, আপনি গৌরব পাবেন এবং সম্পদ। আপনার জীবনের প্রতিটি সমস্যা শেষ হতে শুরু করবে। আমার প্রিয়, শীঘ্রই আপনার কাছে সুসংবাদ আসতে শুরু করবে। আগস্ট মাস আসছে, এই মাস আপনাকে প্রতি মাসের চেয়ে 4 গুণ বেশি ফল দেবে। আপনার ভাগ্য বৃদ্ধি পাবে এমনভাবে যে আপনার কারণে আপনার পরিবারের সদস্যদের ভাগ্য এখন বাড়তে শুরু করবে। যতটুকু অভাব আমি দেখেছি তোমার সেই অভাব এখন মিটে যাচ্ছে। তোমার স্বপ্ন পূরণ করতে ঈশ্বর আপনাকে সঠিক দিক নির্দেশ করবে। আপনি কঠোর পরিশ্রম করছেন, এখন আপনি ইতিবাচক ফলাফল পাবেন। হঠাৎ আপনার জীবনের সাথে সম্পর্কিত সমস্ত অভাব দূর হয়ে যাবে। হঠাৎ সুখ এবং সমৃদ্ধি আপনার সাথে সংযুক্ত হতে শুরু করবে। প্রতিটি নষ্ট এবং আটকে থাকা কাজ এখন হঠাৎ করে করা শুরু করবে। প্রিয়, আমি তোমাকে অনেক ভালোবাসি। আপনি অর্থের প্রাচুর্য দেখতে পাবেন, আপনার জীবন আনন্দে ভরে উঠবে। কেন তুমি বহুদূর যাবে, তুমি বহুদূর এগিয়ে যাবে, পরিবর্তন আসবে। তুমি একটি যুগ দেখতে পাবে যার মধ্যে আপনি সফলতা দেখতে পাবেন। আপনার মন হঠাৎ শান্ত হতে চলেছে, সমৃদ্ধি হতে চলেছে। প্রিয়, আপনার পথে এমন কিছু চ্যালেঞ্জ ছিল যা আপনার নিয়ন্ত্রণের বাইরে ছিল, কিন্তু হঠাৎ একটি সমাধান আসে এবং আপনার জীবনের ভারসাম্যপূর্ণ হয়ে ওঠে। জীবন বদলে যেতে চলেছে। আপনার মুখ থেকে বের হওয়া প্রতিটি শব্দ অন্য ব্যক্তির হৃদয়কে আনন্দিত করবে। আপনার মধ্যে কিছু বিশেষ গুণ আসবে। অনুভব করবেন যে আপনি ঈশ্বরের খুব কাছাকাছি। আপনি হঠাৎ প্রচুর সম্পদ, সুখ অর্জন করছেন। আপনার চারপাশে আপনি বাস্তবে বিচরণকারী ঈশ্বরের শক্তি। আপনি আশীর্বাদ পাচ্ছেন, আপনার উপর আশীর্বাদ বর্ষিত হচ্ছে। আপনার প্রচেষ্টা অর্থবহ হয়ে উঠছে। আপনি যে কাজই করুন না কেন, আপনি দ্বিগুণ ফল এবং ফল পেতে চলেছেন। আপনি অবশ্যই আপনার জীবনে সাফল্য পেতে চলেছেন। আমার সন্তান, ফল ভালো কাজ সবসময় হবে এবং মহাবিশ্বে আপনার জন্য কিছু সেরা উপহারের পরিকল্পনা করা হচ্ছে। আগামী 3 দিন খুব ভালো, বাস্তবে পূর্ণ হবে। আপনি হবে প্রচুর অর্থ, সম্পত্তি এবং সুখের মালিক হয়ে উঠুন। আপনি একটি অচেনা লোকের সাথে দেখা করবেন। আপনি কিছু লক্ষণ পাবেন। তুমি সুখী হও, কষ্টের অবসান ঘটতে চলেছে। তোমার জীবন প্রসারিত হচ্ছে এবং তোমার উপর সুখের বৃষ্টি হবে। আপনার পথে অনেক সমস্যা আছে, কিন্তু আপনার জীবনযাত্রায় কোনো পরিবর্তন আসেনি। এমন পরিস্থিতিতেও আপনি অন্যদের জন্য প্রার্থনা করেন, একটি সুবিধার মধ্যে পরিণত হয়। আপনার জীবনে খুব সুন্দর মুহূর্ত আসতে চলেছে যা আপনার জীবনকে পুরোপুরি বদলে দেবে। এই চক্রটি ঘুরতে থাকে। আপনার মধ্যে কাদায় যেমন পদ্ম ফুটে, তেমনি তোমার বৈশিষ্ট্যের মাঝে তোমার জীবন ফুটে উঠবে। তোমার ভাগ্য আলোকিত হবে। আমার প্রিয়, তুমি বহুদূর যাবে। এটি ঐশ্বরিক শক্তি তোমার প্রতিরক্ষামূলক ঢাল হয়ে তোমাকে পথ দেখাচ্ছে। তুমি তোমার পথে সাহস নিয়ে এগিয়ে যেতে হবে। আজ আর কোন বাধার সম্মুখীন হব না। এই দিব্যি আপনার জীবনকে সম্পূর্ণরূপে পরিবর্তন করে দেবে। এখন আপনি আপনার মনকে নিয়ন্ত্রণ করতে সক্ষম হবেন। আপনি কোন বাধা নেই, তবুও তুমি একে বাধা মনে করছ। তুমি প্রতারিত হচ্ছ। তোমার যত সমস্যা, তোমার সব প্রশ্ন, আসলে তোমার মনে কোনো প্রশ্ন নেই, কোন বাধা নেই, শত্রু নেই, সবাই তোমার প্রশংসক, সবাই আপনার বন্ধু। আপনি 3 দিনের জন্য সবার কাছ থেকে সাহায্য পেতে যাচ্ছেন।
এই তিনটি দিন তোমার জন্য খুব স্পেশাল হতে চলেছে আমার সন্তান। এক বিরাট পরিবর্তন ঘটতে চলেছে। তোমার ভাগ্যের ফয়সালা হবে, তোমাকে তোমার নেক আমলের ফল দেওয়া হবে। ঈশ্বর তোমার প্রার্থনা কবুল করেছেন, এর মধ্যে শক্তি আছে যে ভগবান পিতার কাছে তোমার আওয়াজ পৌঁছাতে পারে। তুমি ভেবো না, ভয় পেও না, সমস্যা ও বাধার সম্মুখীন হয়ে তুমি এখানে পৌঁছেছ, সেজন্য এখন তোমাকে পা পিছলে যেতে হবে না, তোমাকে যেতে হবে খুব বহুদূর। আপনাকে দীর্ঘ সময় ধরে হাঁটতে হবে। সুন্দর দিনগুলি শুরু হচ্ছে। ভাগ্য আপনার জন্য লেখা আছে, কলম নিয়ে যেখানেই যাবেন সব কাজেই পাবেন ধন সম্পদের বর্ষণ। কারো সাথে বেইমানি করো না, তার শুভ ফল এখন তোমার সাহচর্য পাবে। আমার সন্তান, তুমি যে আমল করেছ, এখন তোমার নাম, তোমার কর্ম ও যোগ্যতার আলোচনা হবে। অনেক বড় সমাবেশে আপনার নাম ডাকা হবে। তোমার শুভ কামনা, তুমি যা করছ তার শুভ ফল পাবার জন্যে আমি তোমার জীবনের পথ খুলে দিচ্ছি। এই সময় আপনি যে কাজই করুন না কেন, আপনি যেখানেই যান না কেন, আপনি জয়ের মুখ দেখতে পাবেন। খুব সফল মানুষ আপনার জন্য যোগদান করতে হবে। বন্ধু সংখ্যা বৃদ্ধি হবে। আপনার শত্রুরা, আপনার সমালোচকরা এখন আপনার জীবন থেকে দূরে চলে যাবে। আপনি সর্বোত্তম ফলাফল পাবেন। আপনি একটি মহান এবং সুন্দর জীবন পাবেন। আপনার আত্মা পবিত্র। আপনি ভালো কাজ করুন, এইভাবে আপনার কাজে মনোনিবেশ করুন। আমার প্রিয়, আপনি অনেক দূর এগিয়ে যাবে, অনেক কিছু হবে। হঠাৎ করেই খুব বড় সুখের দুয়ারে দেখা করতে যাচ্ছেন। খুলতে যাচ্ছে এই বন্ধ সৌভাগ্যের দুয়ার। এটা অন্য কারো নয়, আপনার নিজের নয়। ভালো কাজ, স্বাচ্ছন্দ্য যাত্রা, নিজেই বৃষ্টি হচ্ছে। তোমার কৃপা এখন থেমে নেই। তোমার কদম যেখানে যাবে সেখানেই সফলতা পাবে। তুমি পাবে বড় জয়। আমার সন্তানেরা নাম নথিভুক্ত করতে যাচ্ছে অনেক নতুন বন্ধু। জীবনের সাথে অনেক সংগ্রাম দেখেছ, দেখবে সুখের দিন, সুখের বৃষ্টি হবে, প্রশান্তি, মন হবে সুখে। তুমি দেখো কোথা থেকে নিয়ে যাও ঈশ্বরের কাছে। ঈশ্বর একটি সত্য আছে, প্রকাশ করা হবে। উজালা আপনার জীবনে প্রবেশ করতে চলেছেন। যে পরিকল্পনাটি ভবিষ্যতের জন্য 100 সফল হতে চলেছে। মনের ক্রোধের অবসান ঘটছে। আপনি যে জিনিসটি লাগাবেন তা আপনার অংশ হতে চলেছে, মানে আপনার পরিকল্পনাগুলি অনেক সাফল্যের দিকে মোড় নিচ্ছে। যারা খুব করার কথা ভাবছেন, করুন দুর্দান্ত সাফল্য। বোধহয় তুমি জীবনে একটা সফল হতে দেখনি। আমার সন্তান, তোমার কঠিন সংগ্রামের ফসল এখন তোমার পথের সুখ হবে। বাধা বিপত্তি শেষ হবে। তোমার উদ্দেশ্য আপনার সাথে জীবন খুব শুভ হতে চলেছে, খুব ভালো কিছু ঘটতে চলেছে। আপনি চারদিক থেকে সাহায্য পাবেন। মানুষের জিভে মাধুর্য থাকবে। সবাই আপনাকে বিশ্বাস করতে সক্ষম হবে। আপনি সবাই থাকবেন, ভরসা করতে পারবে। কখন তুমিও আপন হয়ে যাবে, জানবে না জীবনে বাস আর ভালোবাসা আপনি বাড়তে থাকবেন, যেখানেই যাবেন সাফল্য আপনার ভাগ্যে লেখা আছে। এখন আমার সন্তানরা প্রতিটি কাজে জয়ী হবে। আপনি যা ভাবেননি আপনি সেই পরিমাণে যাবেন, আপনি সেই পরিমাণে যাবেন, আপনি প্রমাণিত হবেন আপনার যাওয়া থেকে সত্য কিন্তু এবং আপনার কর্মের উপর কোনো প্রশ্ন চিহ্ন থাকবে না। মানুষ আপনাকে এবং আপনার কাজের প্রশংসা করবে যেন আপনি ঐশ্বরিক দরজা দেখতে পাবেন। সবাই সবাইকে সাহায্য করবে, সবাই আপনার সাথে বন্ধুত্ব করতে চাইবে। আপনি কাউকে ঠকাননি। আপনি নিজের জন্য যতটা পারেন প্রার্থনা করুন। অন্যরা এখন এই মহৎ কাজের ফল পাচ্ছেন। তোমার মনের মধ্যে যত কষ্ট আর কষ্ট ছিল, এখন দেখবে টাকার অভাব, দেখবে কষ্ট, এখন দেখবে সফলতার পর্যায়ে। প্রিয়, আপনি না আপনার ভবিষ্যৎ একটি নতুন পথ আপনি এগিয়ে আসছে। ভাগ্য পরিবর্তন হতে চলেছে আপনার এবং আমার সাথে একটি সুখী সম্পর্ক। প্রিয়, আপনার জীবনের অর্থ বুঝতে হবে। আপনার সাফল্যের জন্য আমি যে পরিকল্পনা করেছি তা এখন অর্থবহ হতে চলেছে। একটি বড় সমস্যা যা আপনাকে বিরক্ত করত ভিতর থেকে এখন শেষ হতে চলেছে। আপনি একটি আশীর্বাদ পেতে চলেছেন যা আপনার জন্য সাফল্যের পথ খুলে দেবে। আপনি এগিয়ে যেতে চান, আপনি অনেক দূর যেতে চান, আপনি সফলতা চান, আপনি খুব সফল হবেন। প্রতিটি স্বপ্ন তোমারই এখন সত্যি হতে চলেছে। তুমি দিক নির্দেশনা পাবে, তুমি মুক্ত হতে যাচ্ছে ঝামেলা ও।